ইয়েমেনে হাউথি বিদ্রোহীদের দমনে সৌদি আরব নেতৃত্বাধীন জোটের অভিযান শুরু। জাতিসংঘের মধ্যস্থতায় সব পক্ষকে শান্তি আলোচনায় বসার আহ্বান ওয়াশিংটনের। ইরাকের তিকরিতকে জঙ্গি মুক্ত করতে মার্কিন জোটের বিমান হামলা শুরু। আনবার প্রদেশে সরকারি বাহিনীর সঙ্গে সংঘর্ষে চুয়ান্ন আইএস সদস্য নিহত। বিধ্বস্ত জার্মান বিমানের ব্ল্যাক বক্সের উপাত্ত বিশ্লেষণে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ককপিটের বাইরে ছিলেন এক পাইলট। এবং সিডনিতে দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার দেয়া তিনশো উনত্রিশ রানের টার্গেটে ব্যাট করছে ভারত। বাংলাদেশের দর্শকদের বিশ্বাস এ ম্যাচ জিতবে অজিরা।
বাংলাদেশকে যে ষড়যন্ত্রের শিকার করেছে, অবশ্যই তারা আজকে এখান থেকে বিদায় নেবে।
বাংলাদেশ এদিকে তাকিয়ে আছে যে অস্ট্রেলিয়া জিতবে, ইনশাল্লাহ জিতবে।
আন্তর্জাতিক সময় আপনাদের সঙ্গে আছি আমি সাজিদ রাজু। শুরুতে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালের খবর। স্বপ্নিল ফাইনালের মঞ্চে ওঠার লড়াইয়ে স্টিভ স্মিথের সেঞ্চুরিতে ধোনির ভারতকে তিনশো উনত্রিশ রানের টার্গেট দিয়েছে টিম অস্ট্রেলিয়া। জয়ের লক্ষ্যে এখন ব্যাট করছে ভারত। শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের সংগ্রহ চার উইকেটে একশো আটচল্লিশ রান। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে টস জিতে ব্যাট করতে নামা অজিরা শুরু থেকে ছিল আক্রমণাত্মক। তাই দলীয় পনেরো রানে ব্যক্তিগত বারো রান করে উমেশ যাদবের শিকার হয়ে সাজঘরে ফেরেন ওপেনার ডেভিড ওয়ার্নার। এরপর দারুণ ব্যাটিং করে অ্যারন ফিঞ্চের সাথে শক্ত জুটি গড়েন স্টিভ স্মিথ। তবে দলীয় একশো সাতানব্বই রানে আবারও আঘাত হানেন যাদব। ভাঙেন ফিঞ্চ ও স্মিথের একশো বিরাশি রানের গুরুত্বপূর্ণ জুটি। ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি তুলে স্মিথ আউট হন ব্যক্তিগত একশো পাঁচ রানে। এরপর মারমুখী ব্যাটিং করতে থাকা গ্লেন ম্যাক্সওয়েলও ফেরেন তেইশ রান করে। পরে টিকতে পারেননি অ্যারন ফিঞ্চ। ব্যক্তিগত আশি রানে তিনি আউট হয়ে যান। সেই ধাক্কাটা সামলে উঠতে পারেননি অধিনায়ক ক্লার্ক, ওয়াটসন ও ফলকনরা। শেষ দিকে জনসনের সাতাশ রানের সুবাদে বড় সংগ্রহ গড়ে তোলে অস্ট্রেলিয়া। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে বেশ ভালোই জবাব দিচ্ছিল ভারতের ওপেনাররা। বাঁচা মরার এই লড়াইয়ে যে দল জিতবে তারাই জায়গা করে নেবে উনত্রিশ মার্চে মেলবোর্নে অনুষ্ঠেয় ফাইনালের মঞ্চে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে আরেক আয়োজক দেশ New Zealand.
About forty-five with six wickets in hand. I still have to ask uh, Richie Richardson that question. How could he have come not out and we still lost the game?
Were all those L B Ws out, Warnie?
Plum, mate, one, uh, two runs from it, one fifty for four.
দর্শক, শেষ খবর পাওয়া পর্যন্ত অস্ট্রেলিয়া ভারতের সংগ্রহ বত্রিশ ওভার শেষে চার উইকেটে একশো পঞ্চাশ রান। এদিকে অস্ট্রেলিয়া ও ভারতের আজকের সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে এগিয়ে রাখছে দেশের টাইগার ভক্তরা। সবার আশা, এই ম্যাচে ভারতকে হারাতে পারলেই জিতে যাবে বাংলাদেশ। ন্যায় বিচার পাবে দেশের কোটি টাইগার সমর্থকরা।
এরকম খেলায় যদি কখনো ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া খেলা হয় তো তখন আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করতাম, কিন্তু আজকে করছি না, কারণ গত ম্যাচে ইন্ডিয়া বাংলাদেশকে এবং অন্যায়ভাবে হারাইছে, এই জন্য আমরা খুবই ফেড আপ। এবং আজকে পুরো হোল কান্ট্রি মূলত অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছে।
যদি ক্রিকেটের দৃষ্টিকোণের বাইরে থেকে বলি তাহলে বলবো প্রকৃতি যার প্রতিশোধ নিতে যাচ্ছে, যেটা বাংলাদেশের সাথে হয়েছে।
সমগ্র বাংলাদেশ এদিকে তাকিয়ে আছে যে অস্ট্রেলিয়া জিতবে ইনশাল্লাহ।
আমরা মনে করছি ইন্ডিয়া দুইশো রানের ভিতরে অল আউট হয়ে যাবে।
এই ম্যাচে তো আর আলিমদার নাই, সেজন্য আর দেখলেন তো কতগুলো আবেদন করছে, দশ বারোটার বেশি আবেদন হয়েছে, কিন্তু তাতে কোনো সাড়া হয় নাই।
বাংলাদেশের সাথে যেই অন্যায় অবিচারটা হয়েছে তার একটা যোগ্য জবাব হিসেবে অধিকাংশ বাঙালি, ইনফ্যাক্ট সবাই আজকে চাচ্ছে যাতে অস্ট্রেলিয়া ভারতকে হারিয়ে দিয়ে এই যে একটা আনফেয়ার মিনস হয়েছে এটা আর কি যোগ্য মানে জবাব দিতে পারে আর কি।
এবার আন্তর্জাতিক অঙ্গনের খবর। ইয়েমেনের এডেনে শিয়া হাউথি বিদ্রোহীদের দমনে সামরিক অভিযান শুরু করেছে সৌদি আরব নেতৃত্বাধীন উপসাগরীয় আরব জোট। বুধবার ওই অঞ্চলে তারা কয়েক দফা গোলা ও বিমান হামলা চালায় বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সৌদি আরবের বিশেষ দূত আদেল আল জুবায়ের। এসব হামলায় এখন পর্যন্ত অন্তত বিশ জন নিহত হওয়ার খবর জানিয়েছে গণমাধ্যমগুলো। ইয়েমেনে সহিংসতা ও অরাজকতা বন্ধ করে অবিলম্বে সব পক্ষকে জাতিসংঘের মধ্যস্থতায় শান্তি আলোচনায় বসার আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। এদিকে ইয়েমেনি পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ ইয়াসমিন অভিযোগ করেছেন, দেশটিতে হাউথিদের উত্থানের পেছনে সাবেক নেতা আবদুল্লাহ সালেহ ও শিয়াপন্থী ইরানের যোগসাজশ রয়েছে।
বুধবার রাতে ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী এইডেনে সৌদি আরবের নেতৃত্বে কয়েক দফা গোলা ও বিমান হামলা চালায় কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। ইরানপন্থী শিয়া হাউথিদের উত্থান রোধে ইয়েমেনের হাদি সরকারকে যে কোনো ধরনের সহযোগিতা দিতে সম্মত হওয়ার একদিনের মাথায় এই সামরিক অভিযান শুরু করে আরব জোট। এরই মধ্যে সেখানে আরও একশোটি বোমারু বিমান ও প্রায় দেড় লাখ সেনা পাঠানোর ঘোষণাও দিয়েছে সৌদি প্রশাসন। বুধবার যুক্তরাষ্ট্রে সৌদি আরবের বিশেষ দূত আদেল আল জুবায়ের এক সংবাদ সম্মেলনে জানান, ইয়েমেনের শান্তি প্রতিষ্ঠায় দেশটির সাংবিধানিক সরকারকে সহায়তা দিতেই এই বিমান হামলা চালায় তারা।
Operations in Yemen. The uh, uh, objective is to defend the legitimate government of President Hadi uh, from the uh, takeover attempts by the Houthi militias in Yemen.
হাউথিরা ইয়েমেনের রাজধানী দখল করে president সহ সকল সরকারি কর্মকর্তাকে বিতাড়িত করেছে। প্রেসিডেন্ট হাদি এডেনে আশ্রয় নেয়ার পর সেখানেও সহিংসতা শুরু করে তারা।
Um, the use of force, as always, the last resort, and it with great reluctance that we took this step along with our partners in the uh, G C C countries, um, as well as outside of the G C C countries.
Saudi আরব কখনোই ইয়েমেনকে শিয়াপন্থী হাউথিদের নিয়ন্ত্রণে চলে যেতে দেবে না। আরব জোটের পাশাপাশি আরো দশটি রাষ্ট্র এই সামরিক অভিযানে যোগ দেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে।
We have a coalition of over ten.
এর আগে ইয়েমেনের সংঘাতময় পরিস্থিতি নিয়ন্ত্রণে উপসাগরীয় দেশগুলোর সামরিক হস্তক্ষেপ আহ্বান করেন ইয়েমেনি পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ ইয়াসিন। বুধবার তিনি অভিযোগ করেন, হাউথিদের আড়ালে ইয়েমেনের সাংবিধানিক সরকারকে হটিয়ে আবারও ক্ষমতা দখলের পায়তারা করছেন দেশটির সাবেক নেতা।
كان أن نتماسك وأن نصمد.
ইয়েমেনের পরিস্থিতির জন্য কেবল হাউথিরা দায়ী নয়, পেছন থেকে তাদের মদদ দিচ্ছে ইরান সরকার।
طلبنا اليوم من خلال لقائنا مع الأمين العام للجامعة العربية النبيل العربي أن يكون هناك موقف قوي وواضح وتدخل عسكري مباشر من قبل دول مجلس التعاون الخليجي بالدرجة الأولى ومن قبل بقية الدول العربية.
সাবেক প্রেসিডেন্ট আবদুল্লাহ সালেও এই ষড়যন্ত্রের সাথে জড়িত। ইয়েমেন সরকারকে উৎখাত করে আবারও ক্ষমতা দখলের চেষ্টা করছেন তিনি। এইসব ষড়যন্ত্র থেকে ইয়েমেনের জনগণকে রক্ষা করতেই আমরা সৌদি প্রশাসন ও আরব জোটের কাছে সহায়তা চেয়েছি।
For the delay in getting started this morning.
ইয়েমেনে সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রকেও যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিল সৌদি আরব ও উপসাগরীয় আরব জোট।
Let me start by saying
হামলায় অংশ না নিলেও দেশটিতে শান্তি প্রতিষ্ঠায় সব পক্ষকে আলোচনায় বসার আহ্বান জানায় white house.
consensus agreement among all. You know, we believe that there is a path to be pursued to try to resolve the parties.
জাতিসংঘ ইয়েমেনে শান্তি প্রতিষ্ঠায় যে পদক্ষেপ নিয়েছে আমরা তাকে সাধুবাদ জানাই। মার্কিন প্রশাসন বিশ্বাস করে আলোচনার মধ্য দিয়েই শান্তিপূর্ণভাবে রাজনৈতিক পরিবর্তন সম্ভব।
Uh, however, that path cannot be pursued uh, as long as you have the Houthis uh, working with uh, former President Saleh to foment uh, a lot of instability in the country.
আশা করি সব পক্ষই শান্তি আলোচনায় বসে জাতিসংঘের প্রচেষ্টা সফল করতে সহায়তা করবে।
এদিকে হাউথি বিদ্রোহীরা এডেনের বিমানবন্দর দখল করে প্রেসিডেন্ট আব্দরাব্বু মনসুর হাদিকে আবারও আটকের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। হাদির মুখপাত্রের বরাত দিয়ে গণমাধ্যমের খবরে বলা হয়, এডেন থেকে নিরাপদে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন হাদি। এরই মধ্যে এডেন ও তাইজে শিয়া হাউথি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ইয়েমেনি সেনারাও। প্রেসিডেন্ট হাদির সমর্থনে যে কোনো মূল্যে এই লড়াই চালিয়ে যাবে বলে জানায় তারা। সঞ্জিদা ইসলাম, সময় সংবাদ।
ইরাকের উত্তরাঞ্চলীয় তিকরিত শহর জঙ্গিমুক্ত করতে বিমান হামলা শুরু করেছে মার্কিন নেতৃত্বাধীন জোট। একই সময় আনবার প্রদেশে সরকারি বাহিনীর সাথে সংঘর্ষে চুয়ান্ন আইএস সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছেন ইরাকের সেনা সেনা কর্মকর্তারা। ওদিকে ইরাক এবং সিরিয়ায় যারা আইএস এর পক্ষে লড়াই করতে যাচ্ছে তাদের ঠেকাতে সরকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করেছেন কয়েকজন ব্রিটিশ সংসদ সদস্য।
বুধবার ইরাকি প্রেসিডেন্ট ফুয়াদ মাসুম তিকরিতে আইএস অবস্থানে বিমান হামলা চালাতে মার্কিন নেতৃত্বাধীন জোটের প্রতি আহ্বান জানান।
مستشارين وخبراء.
এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই যে তিকরিতে আমাদের যৌথ বাহিনীকে সহায়তা করতে এখন আন্তর্জাতিক জোটের বিমান হামলা খুবই প্রয়োজন।
عادة أول شيء يبدأ بالاستطلاع وتقارير الأمنية الموجودة، ثم بعد ذلك
আমি আপনাদের জানাতে চাই, এটা ইরাক সরকারের প্রত্যাশা।
تبدأ العملية.
ফুয়াদ মাসুমের এ আহ্বানের পরপরই বুধবার রাতে কাতার ও জর্ডানের বিমান ঘাঁটিগুলো থেকে উঠতে শুরু করে মার্কিন সহ আইএস বিরোধী জোটের অন্যান্য দেশের জঙ্গি বিমানগুলো। শুরু হয় তিকরিত শহরের বিভিন্ন জঙ্গি অবস্থান লক্ষ্য করে তীব্র বিমান হামলা। আন্তর্জাতিক গণমাধ্যমে মার্কিন সেনা কর্মকর্তারা জানিয়েছেন, খুব শিগগিরই শহরটি থেকে জঙ্গিদের সরিয়ে দেওয়া সম্ভব হবে বলে তারা আশা করছেন। প্রায় এক মাস আগে ইরাকি যৌথ বাহিনী তিকরিত অভিযান শুরু করলেও সে অভিযানে এই প্রথমবারের মতো বিমান সমর্থন দিল মার্কিন জোট। জঙ্গি নির্মূলে নিয়মিত অভিযানের অংশ হিসেবে একই দিন ইরাকের বেইজি, ফালুজা, মসুল, তেল আফার সহ সিরিয়ার কোবানিতেও আইএস অবস্থান লক্ষ্য করে অন্তত উনিশ দফা বিমান হামলা চালিয়েছে জোটের বিমানগুলো।
আইএস জঙ্গিরা যুদ্ধক্ষেত্রে চাপের মধ্যে থাকলেও তাদের নতুন সেনা সংগ্রহ ও পাশ্চাত্য সহ বিভিন্ন দেশ থেকে তাদের সাথে যোগ দেওয়ার ধারা অব্যাহত রয়েছে বলে বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এ অবস্থায় কয়েকজন ব্রিটিশ সংসদ সদস্য অভিযোগ করেছেন, ব্রিটেন থেকে যারা ইরাক ও সিরিয়ায় আইএসের সঙ্গে যোগ দিতে যাচ্ছে তাদের ঠেকাতে সরকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। এ ব্যাপারে কার্যকর ফল পেতে সাধারণ পুলিশি ব্যবস্থার পাশাপাশি আদর্শিক লড়াই শুরু করার পরামর্শ দেন ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য এবং পার্লামেন্টের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির প্রধান কিথ ভেজ। ব্রিটিশ গণমাধ্যমের হিসেব অনুযায়ী প্রায় ছশো ব্রিটিশ নাগরিক ইরাক ও সিরিয়ায় আইএসের পক্ষে লড়াই করছে। এদিকে ইরাকের উত্তরাঞ্চলীয় আনবার প্রদেশের আল কারমা জেলায় নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে অন্তত চুয়ান্ন আইএস জঙ্গি নিহত হয়েছে বলে জানিয়েছে বাগদাদ। সালাউদ্দিন প্রদেশের আল কাদেসিয়া এলাকায় নিরাপত্তা বাহিনীর হাতে চার আত্মঘাতী বোমা হামলাকারীও নিহত হয়েছে। ওদিকে ইরাকি গণমাধ্যম খবর দিয়েছে, নিনেভে প্রদেশের মসুল শহরে একই পরিবারের তিন ভাইকে প্রকাশ্যে গলা কেটে হত্যা করেছে আইএস জঙ্গিরা। রঞ্জন শুভ্র, সময় সংবাদ।
এদিকে ইতালি ও আলবেনিয়া থেকে আইএস জঙ্গি সন্দেহে তিনজনকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। বুধবার তাদের আইএস এর কর্মী সংগ্রহের অভিযোগে আটক করা হয়। তাদের কাছ থেকে ইতালিয়ান ভাষায় লেখা চৌষট্টি পৃষ্ঠার আইএস এর নীতি এবং লক্ষ্যের বিবরণী উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে আটককৃতদের মধ্যে বিশ বছর বয়সী মরক্কান বংশোদ্ভূত ইতালিয়ান নাগরিক সেই বিবরণীর লেখক। এই বিবরণী ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে অপর দুইজন আলবেনিয়ার নাগরিক বলে জানা গেছে। তাদের একজনকে ইতালি ও আরেকজনকে আলবেনিয়া থেকে আটক করা হয়। আন্তর্জাতিক সময় আরো যা দেখবেন। পূর্ব জেরুজালেমে নতুন ইহুদি বসতি নির্মাণের পরিকল্পনা স্থগিত করল ইসরায়েল। হামাসের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। ফ্রান্সে বিধ্বস্ত জার্মান বিমানটি ভূপাতিত হওয়ার সময় এর একজন পাইলট ককপিটের বাইরে ছিলেন এবং দরজা আটকে যাওয়ায় কোনোভাবেই তিনি ককপিটে ঢুকতে পারছিলেন না। বিধ্বস্ত বিমানের ব্ল্যাক বক্সের উপাত্ত বিশ্লেষণে বেরিয়ে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। এর আগে বুধবার ঘটনাস্থল পরিদর্শন করেন জার্মান চ্যান্সেলর, স্পেনের প্রধানমন্ত্রী এবং ফরাসি প্রেসিডেন্ট। এদিকে উদ্ধারকারীরা এক আরোহীর মরদেহের সন্ধান পেলেও এখনও তা শনাক্ত করা সম্ভব হয়নি।
প্রিয়জন হারানোর শোক যেন আরও জোরালো হয় ফ্রান্সের মাটিতে পা রেখেই। আলপসে বিধ্বস্ত জার্মান উইংস এয়ারলাইন্সের এ থ্রি হান্ড্রেড টোয়েন্টি বিমানটির আরোহীদের স্বজনদের বুধবার নিয়ে আসা হয় ঘটনাস্থল পরিদর্শন করতে ফ্রান্সে। হোটেল রুমে গিয়ে তাদের দেখা যায় এভাবেই কান্নায় ভেঙে পড়তে।
দুর্ভাগ্য কবলিত বেশিরভাগই জার্মান এবং স্প্যানিয়ার্ড নাগরিক হওয়ায় একই দিন বিমান বিধ্বস্ত হওয়ার স্থান পরিদর্শন করতে ছুটে আসেন জার্মান চ্যান্সেলর, স্প্যানিয়ার্ড প্রধানমন্ত্রী এবং ফ্রান্সের প্রেসিডেন্ট। তারা সবাই স্বজন হারানোদের প্রতি সমবেদনা জানান, পাশাপাশি তাগিদ দেন দ্রুত তদন্ত কাজ শেষ করার।
Ich wünsche all denen,
আমি আশা করব যারা উদ্ধার কাজে সাহায্য করছে তারা সবাই প্রশিক্ষিত। আমরা চাইছি যত দ্রুত সম্ভব উদ্ধার কাজ শেষ করতে। আমি স্বজন হারানোদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। আমি জানি তাদের জন্য এটি খুবই কষ্টের সময়, তবে এও বলবো ভেঙে পড়লে চলবে না। আমি ফ্রান্সের প্রধানমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছি এই সময় আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য।
Gefühl, dass wir in einer
Probablemente lo peor que
আমি স্বজন হারাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি, কারণ আমি জানি তারা কেমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তাদের সবাইকে জানাচ্ছি, আমরা তাদের পাশেই আছি।
con todos los medios de que dispongamos.
দ্রুত সুষ্ঠুভাবে তদন্ত কাজ সম্পন্ন হবে বলে আশ্বাস দেন ফ্রান্সের প্রেসিডেন্ট।
Son enveloppe
আমরা উদ্ধার কাজে কোনো ত্রুটি রাখছি না। বিমানের একটি ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, সেখান থেকে তথ্য তদন্ত করা হচ্ছে। আরও একটি ব্ল্যাক বক্সের সন্ধান পাওয়া গেছে, তা উদ্ধারের চেষ্টাও চালানো হচ্ছে।
pour chercher, chercher.
এক তদন্তকারী কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ব্ল্যাক বক্সের রেকর্ডারে পাওয়া উপাত্ত বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে বিমানটি ভূপাতিত হওয়ার সময় একজন পাইলট ককপিটের বাইরে আটকা পড়েন। তিনি দরজা ধাক্কাধাক্কি করেও আর ককপিটে ঢুকতে পারেননি বলে ধারণা করা হয়, কারণ রেকর্ড হওয়া সবশেষ শব্দ দরজা ধাক্কানোর বলে জানান তদন্ত কর্মকর্তা। তবে কেন অন্য পাইলট দরজা খুলে দেননি বা বিমান ভূপাতিত হওয়ার আগে কোনো বিপদ সংকেত পাঠাননি, সে রহস্যের কিনারা এখনো হয়নি। বিমানের অন্য ব্ল্যাক বক্সটি উদ্ধার করা গেলে এই রহস্যের সমাধান হতে পারে বলে মনে করা হচ্ছে। গেল মঙ্গলবার একশো ছেচল্লিশ যাত্রী ও চার ক্রু সহ স্পেনের বার্সেলোনা থেকে জার্মানির ডুসেলডর্ফে ফেরার পথে ফ্রান্সের আল্পস পর্বতমালায় বিমানটি বিধ্বস্ত হয়। তানজিম মুনিয়াত, সময় সংবাদ।
পূর্ব জেরুজালেমে নতুন ইহুদি বসতি নির্মাণের পরিকল্পনা স্থগিত করেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্য শান্তি আলোচনার বিষয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরূপ মন্তব্যে হোয়াইট হাউসের ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পরপরই তেল আবিবের পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়া হয়। এদিকে গত বছর গাজা উপত্যকায় সংঘাতের সময় ইসরায়েলে রকেট হামলার জন্য হামাসের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
গত বছরের আট জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলা ও স্থল অভিযানে মৃত্যুপুরীতে পরিণত হয় হামাস নিয়ন্ত্রিত শহরটি। জাতিসংঘের হিসেব মতে পঞ্চাশ দিনের ওই সংঘাতে প্রাণ হারায় দুই হাজার একশো উননব্বই জন ফিলিস্তিনি, যাদের অধিকাংশই বেসামরিক। হামাসের পাল্টা রকেট হামলায় প্রাণ হারায় সাতষট্টি জন ইসরায়েলি সেনা ও ছয় বেসামরিক মানুষ। ভয়াবহ ওই সংঘাতের সাত মাস পর বুধবার এ বিষয়ক একটি প্রতিবেদন প্রকাশ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যেখানে ইসরায়েলের আবাসিক এলাকায় রকেট হামলা ও গাজা সিটিতে একটি শরণার্থী শিবিরে গোলা বিস্ফোরণের ঘটনায় হামাসকে দায়ী করে সশস্ত্র এক গোষ্ঠীটির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ করা হয়। একই সঙ্গে বেসামরিক নাগরিকদের জীবন রক্ষার বিষয়টি হামাস পুরোপুরি উপেক্ষা করেছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। গাজা থেকে চার হাজার আটশো রকেট ও সতেরোশো মর্টার হামলার কথা উল্লেখ করে অ্যামনেস্টি জানায়, এসব হামলার অধিকাংশই ছিল লক্ষ্যভ্রষ্ট। তবে প্রতিবেদনে গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক তৎপরতার বিষয়ে কিছুই উল্লেখ করা হয়নি।
এই অবস্থায় বুধবার গাজা সফরে এসে হামাসের নেতাদের সঙ্গে এক বৈঠকে ঐক্যের ডাক দিলেন ফিলিস্তিনি প্রধানমন্ত্রী রামি হামদাল্লাহ।
গাজাবাসীকে বলতে চাই, এই ভূখণ্ড কখনো ফিলিস্তিন থেকে আলাদা হবে না। আমরা একদিন স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পাব এবং জেরুজালেম আমাদের রাজধানী হবে।
তবে ফিলিস্তিনের ওপর ইসরায়েলের অব্যাহত অবরোধ ও রাজস্বের বড় একটি অংশ তেল আবিব আটকে দেয় এখানে অর্থনৈতিক বিপর্যয় মারাত্মক আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন ফিলিস্তিনের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জিহাদ আল ওয়াজির। এদিকে ইসরায়েলের পার্লামেন্ট নির্বাচনের আগে পূর্ব জেরুজালেমে নতুন বসতি নির্মাণ অব্যাহত রাখার ঘোষণা দিলেও ওয়াশিংটনের তীব্র সমালোচনার মুখে সেখানে পনেরোশো ইহুদি বসতি নির্মাণের বিতর্কিত পরিকল্পনা আপাতত স্থগিত করেছে তেল আবিব। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয়ের এক বিবৃতির বরাত দিয়ে বুধবার বিভিন্ন গণমাধ্যম জানায়, রাজনৈতিক বিবেচনায় এ সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি প্রেসিডেন্ট রিউভেন রিভলিন বিনিয়ামিন নেতানিয়াহুকে পরবর্তী সরকার গঠনের আনুষ্ঠানিক আহ্বানের পর তিনি জোট সরকার গড়তে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা শুরু করেছেন। গত সতেরোই মার্চ পার্লামেন্ট নির্বাচনে একশো বিশ আসনের মধ্যে সর্বোচ্চ ত্রিশটি আসন পায় নেতানিয়াহুর লিকুদ পার্টি। রিয়াদুল ইসলাম, সময় সংবাদ।
পরমাণু আলোচনা থেকে ওয়াশিংটন সরে গেলে ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা ভেস্তে যাবে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। বুধবার আলোচনা অব্যাহত রাখার মার্কিন নীতি সমর্থন করে মার্কিন কূটনীতিকদের তিনি বলেন, যারা ইরানের সঙ্গে চুক্তির বিরোধিতা করছেন তাদের উচিত আলোচনার বাস্তবসম্মত বিকল্প উপস্থাপন করা, কিন্তু এখন পর্যন্ত কেউ কোনো বিকল্প উপস্থাপন করতে পারেননি।
The rest of the world were to deem to be reasonable.
চলমান আলোচনা ব্যর্থ হলে তেহরানের ওপর আরোপিত আলোচনা কার্যকারিতা হারাবে।
That could happen.
আমেরিকা যুক্তির তোয়াক্কা করে না এমন অভিযোগ এনে তখন আলোচনায় জড়িত অন্যান্য দেশ নিজেদের মতো চলবে, তখন আর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে না।
Well, the talks would collapse. Iran would have the ability to go right back spinning its centrifuges and enriching to the degree they want.
আফগানিস্তানের রাজধানী কাবুলে প্রেসিডেন্ট ভবনের সামনে আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে ছয় জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ত্রিশ জন। বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়, বুধবার একটি বিস্ফোরক বোঝাই গাড়ি চালিয়ে বিস্ফোরণ ঘটায় হামলাকারী। তবে হামলাকারীর প্রধান লক্ষ্য কী ছিল তা স্পষ্ট নয়। এই বিস্ফোরণে একটি বেসরকারি প্রতিষ্ঠানের কয়েকজন কর্মকর্তা গুরুতর জখম হন বলে জানায় পুলিশ। পরে তাদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। আফগানিস্তানে তালেবান জঙ্গিদের বিরুদ্ধে সরকারি অভিযানের প্রতিশোধ হিসেবে জঙ্গিরা এই হামলা চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত কেউ হামলার দায় স্বীকার করেননি। একসময় জঙ্গি গোষ্ঠী তালেবানের কাছে জিম্মি থাকা মার্কিন সেনা সার্জেন্ট ববি বার্গদেলের বিরুদ্ধে পক্ষত্যাগের অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এছাড়াও শত্রুপক্ষের সামনে নিজের সহকর্মীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগও আনা হয়েছে তার বিরুদ্ধে। বুধবার এই অভিযোগ আনার আগের দিন অভিযোগপত্রের কপি তাকে দেয়া হয়। খুব শিগগিরই আঠাশ বছর বয়সী বার্গদেলের বিচার শুরু হবে। অভিযোগ প্রমাণিত হলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হতে পারে। দু হাজার নয় সাল থেকে টানা পাঁচ বছর তালেবানদের কাছে আটক ছিল বার্গ গত বছর পাঁচ তালেবান বন্দির মুক্তির বিনিময়ে বার্গদেলকে ছাড়িয়ে নেয় মার্কিন সরকার। সাংবাদিকদের রক্ষায় বিশ্বজনীন গণমাধ্যম স্বাধীনতা সনদ তৈরির আহ্বান জানালেন আল জাজিরার সাংবাদিক পিটার গ্রেট। বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার ক্যানবেরায় জাতীয় প্রেস ক্লাবে এক সমাবেশে রাখা বক্তব্যে এসব কথা বলেন পিটার গ্রেস্ট। গত মাসে মিশরে কারাবন্দী দশা থেকে মুক্তির পর জনসম্মুখে এটাই তার প্রথম বক্তব্য। দুই সহকর্মী Mohammad Fahmi O বাহের মোহাম্মদের বিরুদ্ধে আনা অভিযোগ শিগগিরই প্রত্যাহারেরও আহ্বান জানান তিনি।
What we wanted to do was to find a way to help protect journalists.
মুসলিম ব্রাদারহুডের পক্ষে প্রচারণা চালানোর অভিযোগে আল জাজিরার এই তিন সাংবাদিককে সাত বছর ধরে করে কারাদণ্ড দিয়েছিল মিশর সরকার।
As everybody here knows, we're not meant to be friends that the story is supposed to be.
সেখানেই চারশো দিন কারাবাসের পর মুক্তি পেয়ে নিজ দেশ অস্ট্রেলিয়ায় চলে যান পিটার গ্রেস্ট।
Because if there is one other truly remarkable thing that America, because if there was one other truly remarkable thing that America.
ভিয়েতনামে একটি নির্মাণাধীন ভবন ধসে চোদ্দ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অন্তত আটাশ জন। দেশটির প্রাদেশিক পুলিশ উপপ্রধানের বরাত দিয়ে গণমাধ্যম জানায়, বুধবার রাতে হঠাৎ করেই প্রবল ঝাঁকুনির পর ধসে পড়ে ভবনটি। গণমাধ্যমের খবরে বলা হয়, অন্তত চল্লিশ জন শ্রমিক সেখানে কাজ করছিল। ধসে পড়া ভবনটির নিচে আরও কয়েকজন চাপা পড়ে আছে বলে ধারণা করছে পুলিশ। যুক্তরাষ্ট্রের আরকানসাস ও ওকলাহোমায় বুধবার ভয়াবহ তিনটি ঘূর্ণিঝড় আঘাত হেনেছে। ঝড়ে এ পর্যন্ত একজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি ঘূর্ণিঝড় এখন তুলসা জনবসতির দিকে এগিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত ষাটটি বসতবাড়ি বিধ্বস্ত হয়েছে টর্নেডোর আঘাতে। এছাড়া বেশ কয়েকটি ভাসমান বাড়িও উল্টে গেছে দমকা বাতাসের প্রভাবে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আরকানসাসের বেশ কয়েকটি জায়গার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। চিলির ভিলারিকা আগ্নেয়গিরি থেকে আবারও সাদা ধোঁয়া ও বিষাক্ত গ্যাস উদ্গীরণ শুরু হয়েছে। বুধবার দেশটির ভূতাত্ত্বিক গবেষণা গবেষকরা জানান, অচিরেই লাভা উদ্গীরণ শুরু হতে পারে। আগ্নেয়গিরির আশপাশে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে সতর্কতা সংকেত অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে কর্তৃপক্ষ। রাজধানী সান্তিয়াগো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণের পুকন পর্যটন কেন্দ্রের কাছে অবস্থিত এই ভিলারিকা আগ্নেয়গিরি। ফলে উদ্বেগ আর আতঙ্কের মধ্যে রয়েছেন আশপাশের বাসিন্দারা। এর আগে গত তিন মার্চ আরও এক দফা অগ্ন্যুৎপাত হওয়ার পর ওই এলাকা থেকে হাজার হাজার লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছিল। আন্তর্জাতিক সময় আরও যা দেখবেন। অস্ত্র সহায়তার অংশ হিসেবে ইউক্রেনকে প্রথম দফায় দশটি ট্যাঙ্ক দিল যুক্তরাষ্ট্র। অন্য দেশের বিরুদ্ধে শক্তি প্রয়োগের মতলব রাশিয়ার, অভিযোগ নেটোর।
লাল সবুজে সেজেছে ইন্টারনেটের তথ্য সার্চ দেওয়ার ইঞ্জিন গুগল। নিজস্ব লোগোকে সাজিয়েছে বাংলাদেশের পতাকার আবহে। ছয় শব্দের ডুডলের প্রথম দুই এবং শেষের তিন বর্ণে দেয়া হয়েছে সবুজ রঙের ব্যাকগ্রাউন্ড। ডুডলের জি ও এর পরে ও বর্ণে বাংলাদেশের মানচিত্রে লাল বৃত্ত তুলে ধরা হয়েছে। এই লাল বৃত্তেই ফুটিয়ে তোলা হয়েছে জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। বাংলাদেশের স্বাধীনতা দিবসকে উৎসর্গ করেই নিজস্ব ডুডলে এই পরিবর্তন এনেছে গুগল। নিয়ম অনুযায়ী বিশেষ দিনে বিশেষ ডুডল প্রকাশ করে গুগল। মার্কিন অস্ত্র সহায়তার অংশ হিসেবে প্রথম দফায় দশটি হামভি ট্যাঙ্ক ইউক্রেনে পৌঁছার পর ইউক্রেনের প্রেসিডেন্ট পেত্রো পোরোশেঙ্কো বলেছেন, উপযুক্ত সময়ে যুক্তরাষ্ট্র সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়া এখনও সামরিক আগ্রাসন চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে রাশিয়া অন্য দেশের বিরুদ্ধে শক্তি প্রয়োগের মতলব নিয়ে সামরিক অস্ত্রের মজুদ বাড়ানোর পাশাপাশি মহড়া বাড়িয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন নেটো মহাসচিব।
বুধবার কিয়েভের বরিসপিল আন্তর্জাতিক বিমানবন্দরে দশটি হামভি ট্যাঙ্ক নিয়ে অবতরণ করে মার্কিন কার্গো বিমান। মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্যরা ইউক্রেনকে প্রাণঘাতী অস্ত্র দেওয়ার প্রস্তাবে সমর্থন জানানোর দুদিন পরেই ইউক্রেনে আসলো অত্যাধুনিক এসব যুদ্ধযান। ধাপে ধাপে কিয়েভকে আরও দুইশো বিশটি হামভি যান দেয়া হবে বলে জানিয়েছে ওয়াশিংটন। পরিকল্পনা অনুযায়ী এপ্রিলের মধ্যে দুই দফায় আরও বিশটি এবং আগামী দু থেকে তিন মাসের মধ্যে বাকি যানগুলো পাবে কিয়েভ। এসব সামরিক যান গ্রহণ অনুষ্ঠানে ইউক্রেনীয় প্রেসিডেন্ট পেত্রো পোরোশেঙ্কো বলেন, ইউক্রেনের বিমান বাহিনী, বিশেষ বাহিনী ও সেনাবাহিনী অত্যাধুনিক এসব সামরিক যানের জন্যই অপেক্ষা করছিল।
І я, як президент України, як верховний головнокомандувач, від імені народу України хочу подякувати Сполученим Штатам Америки за послідовну та тверду позицію стосовно врегулювання конфлікту на Донбасі.
ইউক্রেনের বিদ্রোহ নিরসনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের দৃঢ় অবস্থান ও রাশিয়াকে আগ্রাসী দেশ হিসেবে চিহ্নিত করায় আমি ইউক্রেনীয় জনগণের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানাতে চাই। ক্রিমিয়া দখল করার পাশাপাশি দোনেৎস্ক ও লুহানস্কের কিছু অঞ্চলে সরাসরি সামরিক আগ্রাসন চালাচ্ছে রাশিয়া।
За визнання.
হামভি ছাড়াও সাত কোটি পঞ্চাশ লাখ ডলার অর্থমূল্যের মর্টার শনাক্তকারী রেডার সহ প্রাণঘাতী নয় এমন বিভিন্ন অস্ত্র সহায়তা দেওয়ারও পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের। এদিনই বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকা দোনেৎস্কের আর্তিওমোভস্ক থেকে গোরলোভকা যাওয়ার সময় মাইন বিস্ফোরণে চার বাস যাত্রী নিহত ও উনিশ জন আহত হয়। নিহতদের সবাই নারী বলে জানায় পুলিশ। এদিকে ন্যাটো মহাসচিব জেন্স স্টোলটেনবার্গ শঙ্কা প্রকাশ করে বলেছেন, অন্য দেশে সামরিক আগ্রাসন চালানোর প্রস্তুতি নিয়ে এগোচ্ছে রাশিয়া। এ শঙ্কা মাথায় রেখেই মস্কোর সামরিক মহড়ার উপর নজর রাখার পাশাপাশি ন্যাটো নিজের শক্তির প্রদর্শনী করছে বলে জানান তিনি।
Every nation has the right to exercise its forces.
Russia সহ প্রত্যেকটি দেশের সামরিক মহড়া চালানোর অধিকার রয়েছে, তবে রাশিয়ার সামরিক মহড়ার ধরন অন্যরকম। এতে আমরা রাশিয়ার আগ্রাসী চেহারা দেখতে পাচ্ছি। রাশিয়া যে শুধু তার প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অস্ত্রে সজ্জিত হচ্ছে তা নয়, আগ্রাসন চালিয়ে অন্য দেশ দখল করে মানচিত্র বদলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া।
Assertive Russia.
ষোলো মার্চ থেকে এক সপ্তাহ ধরে আর্কটিক থেকে কৃষ্ণ সাগরের পাশাপাশি নিজ দেশের বিভিন্ন অঞ্চলে বড় পরিসরে সামরিক মহড়া চালায় রাশিয়া। চলতি বছর অন্তত চার হাজার সামরিক মহড়া চালানোর পরিকল্পনা রয়েছে রুশ সামরিক বাহিনীর। রুশ মহড়ার পাল্টা পদক্ষেপ হিসেবে গত সপ্তাহ থেকে পোল্যান্ড, এস্তোনিয়া, লাটভিয়া সহ রাশিয়ার প্রতিবেশী বিভিন্ন সদস্য দেশে সামরিক মহড়া শুরু করেছে ন্যাটো। এর আগে ইউক্রেন সংকট শুরুর পরপরই বাল্টিক রাষ্ট্রগুলোয় সেনা মোতায়েন করে মার্কিন নেতৃত্বাধীন এ সামরিক জোট। শরীফুল ইসলাম, সময় সংবাদ।
দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে যুক্তরাষ্ট্র ও কিউবার মধ্যকার আলোচনাকে স্বাগত জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বুধবার কিউবা সফর শেষে মধ্য আমেরিকার আরেক দেশ নিকারাগুয়া পৌঁছে এই কথা বলেন ল্যাভরভ। রাজধানী ম্যানাগুয়াতে নিকারাগুয়ার প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগার সাথে বৈঠক করেন তিনি। বৈঠকে দ্বিপক্ষীয় ও আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় দুজনের মধ্যে। মূলত সমরাস্ত্র বিক্রির বিষয়ে আলোচনা করতেই রুশ পররাষ্ট্রমন্ত্রীর এই সফর বলে খবর জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। এলটন জন একাধারে একজন গায়ক, গীতিকার, সুরকার ও পিয়ানো বাদক। সত্তরের দশক থেকে শুরু করে আজ পর্যন্ত নিজের প্রতিভার জালে তিনি বন্দী করে রেখেছেন বিশ্বের কোটি ভক্ত শ্রোতার হৃদয়। পঁচিশ মার্চ ছিল এই গুণী শিল্পীর আটষট্টিতম জন্মদিন। দর্শক, চলুন দেখে আসি তার শিল্পী জীবনের কিছু অংশ।
জন্ম তার। ছোটবেলা থেকেই বাবার সঙ্গে দূরত্ব ছিল এলটনের। সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই নিজেকে জড়িয়ে নেন গানের জগতে। সেই থেকেই তিনি হয়ে ওঠেন সঙ্গীতের আইকন। পিয়ানোতে হাতে খড়ি তিন বছর বয়সে। এরপর বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পিয়ানো পাঠ নেন। পরে এলভিস প্রেসলি ও বিল হ্যালের রেকর্ড শুনতে শুনতে ঝুঁকে পড়েন রক অ্যান্ড রোলের দুনিয়ায়। উনিশশো চৌষট্টি সালে গঠন করেন নিজ ব্যান্ড ব্লু সোলসি। ধীরে ধীরে চলে আসেন মূলধারার সঙ্গীত শিল্পীদের কাতারে। অস্কার ও পাঁচবার গ্র্যামি অ্যাওয়ার্ড সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেন এই গুণী শিল্পী। তবে তার সবচেয়ে বড় অর্জন উনিশশো আটানব্বই সালে ব্রিটেনের নাইট উপাধি। ব্রিটেনের প্রিন্সেস ডায়ানার সঙ্গে ছিল তার দারুণ সম্পর্ক। এজন্য ডায়ানার শেষকৃত্যানুষ্ঠানে পিয়ানো বাজানোর সৌভাগ্য হয়েছিল এলটনের। প্রিয় বন্ধুকে চিরবিদায় জানাতে গিয়ে তিনি গেয়ে ওঠেন ডায়ানার সবচেয়ে প্রিয় গানটি। তার সুরের মূর্ছনায় সেদিন বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়েছিল ব্রিটেন সহ বিশ্ববাসী। পরে ব্রিটেনের রানী তাকে স্যার উপাধিতে ভূষিত করেন। তবে ব্যক্তিগত জীবনে বেশ আলোচিত সমালোচিত ছিলেন স্যার এলটন। উনিশশো চুরাশি সালে ভালোবাসা দিবসে তিনি বিয়ে করেন জার্মানির সঙ্গীত প্রযোজক ব্লাউয়েলকে। তবে সেই সংসার স্থায়িত্ব পায় মাত্র চার বছর। পরবর্তীতে তিনি সম্পর্ক গড়েন ডেভিড ফার্নিসের সঙ্গে। গত বছর বিয়ে করেন এই সমকামী দম্পতি। অর্থবিত্তের দিক থেকে বেশ কয়েকবার উঠে আসেন আলোচনায়। দুই হাজার নয় সালে ব্রিটেনের শীর্ষ ধনীদের তালিকায় স্থান করে নেয় তার নাম।
গানের পাশাপাশি সমাজসেবায় সবসময় এগিয়ে এলটন। তরুণ বয়সে এইডসে আক্রান্ত হয়ে প্রিয় বন্ধুর মৃত্যু দেখে শোকে বিহ্বল হয়ে পড়েন। সেই উপলব্ধি থেকেই গান থেকে প্রাপ্ত অর্থ তিনি এইডস সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ব্যয় করেন। উনিশশো বিরানব্বই সালে নিজ নামে গঠন করেন এইডস।
আন্তর্জাতিক সময় রিপোর্টে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ইয়েমেনে হাউথি বিদ্রোহীদের দমনে সৌদি আরব নেতৃত্বাধীন জোটের অভিযান শুরু। জাতিসংঘের মধ্যস্থতায় সব পক্ষকে শান্তি আলোচনায় বসার আহ্বান ওয়াশিংটনের। ইরাকের তিকরিতকে জঙ্গি মুক্ত করতে মার্কিন জোটের বিমান হামলা শুরু। আনবার প্রদেশে সরকারি বাহিনীর সঙ্গে সংঘর্ষে চুয়ান্ন আইএস সদস্য নিহত। বিধ্বস্ত জার্মান বিমানের ব্ল্যাক বক্সের উপাত্ত বিশ্লেষণে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ককপিটের বাইরে ছিলেন এক পাইলট। এবং সিডনিতে দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার দেয়া তিনশো উনত্রিশ রানের টার্গেটে ব্যাট করছে ভারত। বাংলাদেশের দর্শকদের বিশ্বাস এ ম্যাচ জিতবে অজিরা।
বাংলাদেশকে যে ষড়যন্ত্র স্বীকার করেছে, অবশ্যই তারা আজকে এখান থেকে বিদায় নেবে।
বাংলাদেশ এদিকে তাকিয়ে আছে যে অস্ট্রেলিয়া জিতবে, ইনশাল্লাহ জিতবে।
দর্শক, এ ছিল আমাদের আন্তর্জাতিক সময়। যে কোনো খবর পেতে ভিজিট করুন somoy news ডট টিভি আর সঙ্গে থাকুন সময়।